সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল কর্তৃক পরিচালিত বিবিএ Bangla মাধ্যম প্রোগ্রামের সপ্তম সেমিস্টারের বিমা ও ঝুঁকি ব্যবস্থাপনা বই থেকে আলোচনা করব। আজ আমরা বইটির ইউনিট 4 পার্ট 5 থেকে 8 পর্যন্ত আলোচনা করব। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হলো অগ্নি ঝুঁকি ও অগ্নি ক্ষতি, অগ্নিকাণ্ড সংঘটিত হওয়ার কারণগুলো কি কি, এই সংঘটিত যাতে না হয় এগুলা প্রতিরোধ করার উপায়গুলো কি কি, অগ্নি প্রিমিয়াম কি এবং অগ্নি ক্ষতি দাবি পূরণ করার উপায়গুলো কি কি। আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছি আমি ডক্টর মোহাম্মদ জাফর আহমেদ, আমার সাথে সহ আলোচক হিসাবে উপস্থিত রয়েছেন জনাব ওমর ফারুক ভূঁইয়া। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অগ্নি ঝুঁকি এবং অগ্নি ক্ষতির কথা বলেছি। কোনো প্রতিষ্ঠানে বা কোনো সম্পত্তিতে অগ্নিকাণ্ড ঘটার যে সম্ভাবনা সেটি মূলত অগ্নি ঝুঁকি। এই অগ্নি ঝুঁকি কেন হয়ে থাকে? অসচেতনতার কারণে কিংবা অপরিকল্পিতভাবে নগরায়নের কারণেই ঘটে থাকে। অগ্নি ঝুঁকির কারণে যে ক্ষতিটি হয়ে থাকে সেটিকেই অগ্নি ক্ষতি বলা হয়ে থাকে। এই অগ্নি ঝুঁকি এবং অগ্নি ক্ষতি সংঘটিত হওয়ার বিশেষ কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো আমরা এখন আমাদের অতিথির কাছ থেকে শুনব।
জি, ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অগ্নিকাণ্ডের কারণ নিয়ে আলোচনা করব। অগ্নিকাণ্ডের কারণসমূহকে সাধারণত দুই ভাগে, প্রত্যক্ষ কারণ এবং পরোক্ষ কারণে দুই ভাগে ভাগ করা হয়। এখন আমরা প্রত্যক্ষ কারণ নিয়ে আলোচনা করব। যেসব প্রত্যক্ষ কারণে অগ্নিকাণ্ড হয়ে থাকে তার মধ্যে রয়েছে অজ্ঞতা এবং অবজ্ঞা। আমরা সাধারণত অনেকেই অজ্ঞতাবশত বা অবজ্ঞাবশত আমরা বিভিন্ন জিনিসপত্র ফেলে দিই। যেমন অনেকেই আমরা সিগারেট খেয়ে সিগারেটের যে এটা সিগারেট আমরা কোন একটা আগুনের পাশে যেখানে আগুন লাগতে পারে সেই সব জায়গায় আমরা যদি ফেলে দিই, অথবা আমরা যত্রতত্র যদি ময়লা ফেলে দিই, অথবা বৈদ্যুতিক খুঁটি যেখান থেকে আপনার আগুন লাগতে পারে সেই সময় জায়গায় যদি আমরা জিনিসপত্র ফালাই যত্রতত্র, তাহলে কিন্তু আপনার আগুন লেগে যেতে পারে। তাছাড়াও কার্যকর পরিকল্পনার অভাব। আপনি দেখবেন যে পুরান ঢাকায় যেসব বিল্ডিং রয়েছে সেগুলো কিন্তু আপনার গিঞ্জি বা ঘনবসতিপূর্ণ, একটার সাথে আরেকটা, একটা ছাদ থেকে আরেকটা ছাদে যাওয়া যায়, ওখানে কিন্তু আপনার যে কোনো মুহূর্তে আগুন লাগতে পারে। যদি আগুন একবার লেগে যায় তাহলে কিন্তু আগুনটা দ্রুত স্প্রেড হয়ে যাবে, বিস্তার ঘটে যাবে।
পুরোটাই স্প্রেড হয়ে যাবে।
তাছাড়া ত্রুটিপূর্ণ জ্বালানির ব্যবস্থা, অর্থাৎ আপনি যদি আপনার গৃহস্থালী বা অন্যান্য অফিস আদালত বা আবাসিক ভবনে যদি জ্বালানি ব্যবস্থা যদি আপনার ত্রুটিপূর্ণ হয় তাহলে যে কোনো অবস্থা আগুন লাগতে পারে, অর্থাৎ বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে কিন্তু আপনার আগুন লেগে যেতে পারে
অর্থাৎ যে প্রতিষ্ঠানে আপনি ত্রুটিপূর্ণ জ্বালানির কথা বলেছেন, গ্যাস, কয়লা, বিদ্যুৎ, এগুলো গ্যাসের সঞ্চালন লাইনটা যদি ত্রুটিপূর্ণ হয়, বিদ্যুতের লাইনটা যদি ত্রুটিপূর্ণ হয়, তাহলে কিন্তু অগ্নিকাণ্ড ঘটার সম্ভাবনা বেশি থাকে।
রয়েছে। তাছাড়াও আপনার ঝুঁকিপূর্ণ প্রক্রিয়া, অর্থাৎ যে সমস্ত কলকারখানা বা যে সমস্ত প্রতিষ্ঠানে ঝুঁকিপূর্ণ কাজ হয় সেখানে কিন্তু আপনার যে কোনো মুহূর্তে আগুন লেগে যেতে পারে। তাছাড়া অসতর্ক, যদি আমরা সাবধান না হই তাহলে কিন্তু আপনার আগুন লেগে যেতে পারে। অর্থাৎ আপনি আপনার গ্যাসের চুলা যদি আপনি মনে করেন বাসা থেকে বের হলেন, আপনি যদি গ্যাসের চুলা জ্বালিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার আগুন লেগে যেতে পারে।
আপনি ঝুঁকিপূর্ণ প্রক্রিয়ার কথা বললেন, আমি যদি একটা উদাহরণ দিই যে আমাদের যে রড তৈরি হয়, এই রডের কারখানায় সম্পূর্ণটা প্রক্রিয়াই কিন্তু আগুনের মধ্যে। এই ত্রুটি ঝুঁকিপূর্ণ যে প্রক্রিয়া, প্রোডাকশন প্রসেস, এতেও কিন্তু আগুন লাগার সম্ভাবনা থাকে।
প্রসেস
আপনি বলেছেন অসতর্কতা, আমরা যদি খুব সহজ একটি উদাহরণ দিয়ে থাকি যে আপনি বাসায় যে আপনার গ্যাসের চুলাটি রয়েছে, সেই গ্যাসের চুলাটি আপনি সাবধানতার সহিত বন্ধ করলেন না, বন্ধ না করে আপনি অন্য কাজে চলে গেলেন।
বন্ধ করে চলে গেলেন,
আপনি শীতকালে কি করলেন, আপনার চুলার উপরে কাপড় শুকালেন।
কাপড় চোপড় শুকায় অনেক
এই অসতর্কতাজনিত যে কারণগুলো, এগুলোর কারণেও কিন্তু অগ্নিকাণ্ড সংঘটিত হয়ে থাকে।
হয়ে যায়। তাছাড়া আপনার যদি অগ্নি নির্বাপক ব্যবস্থা অর্থাৎ ফায়ার এক্সটিংগুইশার যদি না থাকে তাহলে কিন্তু আগুন লেগে যেতে পারে। তাছাড়া শত্রু কর্তৃক মাঝে মাঝে অগ্নিসংযোগ হয়, যেগুলো অগ্নিকাণ্ডের প্রত্যক্ষ কারণ। তাছাড়া কিছু পরোক্ষ কারণ রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, পরোক্ষ কারণের ভিতরে রয়েছে ত্রুটিপূর্ণ নির্মাণ কাঠামো, অর্থাৎ আমরা যখন কোনো বাড়িঘর বা নির্মাণ করব তখন যদি আমরা আমাদের যে উপকরণগুলো যদি ত্রুটিপূর্ণ হয় তাহলে কিন্তু আপনার অগ্নিকাণ্ড সহজে লেগে যেতে পারে। অর্থাৎ আমাদের যে বিদ্যুতিক যে তার অর্থাৎ বিভিন্ন ধরনের ফিটিং যদি আমরা ঠিকঠাক মতো সঠিক যদি আমরা কাঁচামাল ইউজ না করি, ব্যবহার না করি তাহলে কিন্তু আমাদের অগ্নিকাণ্ড সহজে লেগে যাবে। তাছাড়াও যদি কাছাকাছি দালান করার অবস্থান হয়, অর্থাৎ যদি একটু আগে যেটা বললাম যে পুরান ঢাকায় আপনার বাড়িগুলো কিন্তু পাশাপাশি এক ছাদ থেকে আরেক ছাদে সহজে যাতায়াত করা যায়, সেক্ষেত্রে কিন্তু এক বাড়িতে আগুন লাগলে কিন্তু আগুনটা 4-5টা বাড়িতে বা ঘরে কিন্তু সহজে ছড়ায় যায়,
আমরা কিন্তু উদাহরণ হিসেবে বলতে পারি, অতি সম্প্রতি যে নিমতলিতে যে অগ্নিকাণ্ডগুলি সংঘটিত হয়েছে, সুড়িয়াহাট্টায় যে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে, বেলি রোডে যে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে, এগুলো কিন্তু খুব কাছাকাছি অবস্থানের কারণে আগুনটা স্প্রেড করেছে।
কাছাকাছি অবস্থান।
এবং দাহ্য পদার্থের কথা আপনি বলেছেন, দাহ্য পদার্থের কারণেও কিন্তু অগ্নিকাণ্ডটা সংঘটিত হয়েছে।
তাছাড়া আরেকটি ব্যাপার, প্রতিষ্ঠানের ধরন, অর্থাৎ প্রতিষ্ঠানটা কেমন সে অনুযায়ী কিন্তু আপনার আগুন কম বেশি হতে, যেমন যদি শিক্ষা প্রতিষ্ঠান হয় তাহলে কিন্তু আপনার আগুন কম লাগবে, কারণ শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ওরকম বিপজ্জনক জিনিসপত্র থাকে না। কিন্তু যদি এটা শিল্প কারখানা হয় তাহলে কিন্তু আপনার আগুন বেশি লাগতে পারে, কারণ বেশি থাকে।
যেখানে দাহ্য পদার্থ বেশি থাকে সেখানে কিন্তু অগ্নিকাণ্ড বেশি সংঘটিত হয়ে থাকে। আপনি প্রত্যক্ষ কারণ এবং পরোক্ষ কারণগুলো উল্লেখ করলেন। এই যে অগ্নির কাণ্ডের কারণগুলি বললেন, এগুলোর থেকে রক্ষা পাওয়ার যে উপায়গুলো, সেই উপায়গুলো আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলুন।
জি ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অগ্নি নিরাপত্তা নিশ্চিত করার যে উপায় সেই উপায়গুলো নিয়ে আমরা আলোচনা করব।
অগ্নি নিরাপত্তা আমরা কিভাবে নিশ্চিত করতে পারবো? আমরা যদি কঠোর বিল্ডিং কোড এবং প্রবিধান ঠিক করি তাহলে কিন্তু আমরা অগ্নি নিরাপত্তা নিশ্চিত করতে পারবো। অর্থাৎ যখন কেউ বিল্ডিং তৈরি করবে, বিল্ডিং করার সময় তাকে হচ্ছে একটা বিল্ডিং কোড দেওয়া হয়, সেই বিল্ডিং কোডটা তাকে অবশ্যই মেনে চলতে হবে এবং সরকার বিভিন্ন ধরনের আইন কানুন প্রতিষ্ঠা করবে, প্রবিধান প্রণয়ন করবে যাতে হচ্ছে অগ্নি ঝুঁকি কমে যায়।
যেমন ধরুন আমাদের দেশে রাজউকের একটা নির্দেশনা আছে যে আপনি যেখানে বাড়ি তৈরি করবেন তার 40% জায়গা চতুর্পাশে ছেড়ে বাড়ি করতে হবে।
রয়েছে করবেন, ছেড়ে দিতে হবে,
এই বিল্ডিং কোডটি যদি আমরা পালন করি তাহলে কিন্তু আমাদের কোনো একটি বিল্ডিংয়ে দুর্ঘটনাবশত আগুন লাগলেও পার্শ্ববর্তী বিল্ডিংয়ে কিন্তু এটি ছড়াবে না।
ছড়া যাবে না।
আমরা যদি বিল্ডিং কোড পালন করি তাহলে সেখানে অগ্নিঝুঁকিটা কমে যাবে।
তাছাড়াও যে সচেতনতা এবং শিক্ষা, যদি আমরা মানুষকে অগ্নিকাণ্ডের ব্যাপারে সচেতন করি এবং মানুষের যদি কি কারণে আগুন লাগতে পারে সেই সমস্ত শিক্ষা যদি থাকে তাহলে কিন্তু সহজেই আপনার আগুন লাগবে না, অগ্নি ঝুঁকি হ্রাস পাবে। শিক্ষার্থী বন্ধুরা, তাছাড়াও অগ্নি নিরাপত্তা প্রশিক্ষণ, আমরা যদি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠান বা অন্যান্য প্রতিষ্ঠান যদি অগ্নি নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে যদি মানুষকে ট্রেনিং প্রদান করে তাহলে কিন্তু অগ্নি ঝুঁকিটা কমে যায়। তাছাড়া আধুনিক অগ্নি নিরাপত্তা ব্যবস্থা যদি প্রতিটা বিল্ডিং বা প্রতিটা প্রতিষ্ঠানে যদি স্থাপন করা হয় তাহলে কিন্তু অগ্নি ঝুঁকিটা কমে যায়। তাছাড়া আমরা যখন ভবন ডিজাইন করব, নির্মাণ করব, তখন আমাদেরকে অগ্নি নিরাপক ব্যবস্থা রাখতে হবে এবং জরুরি সারা ব্যবস্থা, অর্থাৎ আমরা যখন বিল্ডিং আমরা স্থাপন করব তখন আমাদের একটা অ্যালার্ম সিস্টেম সেট করতে হবে। যদি আগুন লেগে যায় তখন হচ্ছে অ্যালার্ম বাজবে, অ্যালার্মের মাধ্যমে সবাই সতর্ক হয়ে যাবে যে ওই বিল্ডিংয়ে আগুন লেগেছে এবং তখন সবাই সেফলি এক্সিট করতে পারবে।
অটোমেটিক অ্যালার্ম সিস্টেমের কথা বলছেন আপনি।
অ্যালার্ম। তাছাড়াও নিয়মিত পরিদর্শন করতে হবে। আমাদের অনেক বিল্ডিংয়ে দেখা যায় যে ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, কিন্তু ওখানে কিন্তু এগুলো রেগুলার ইন্সপেকশন বা পরিদর্শন করা হয় না। অর্থাৎ অনেকগুলো রয়েছে যেগুলোর আপনার মেয়াদ 1 বছর, 2024 সালে মেয়াদ শেষ, কিন্তু এখন 2025 সাল, আপনি কিন্তু নিয়মিত ইন্সপেকশন করেন নাই, পরিদর্শন করেন নাই, তার মানে এটার মেয়াদ শেষ, তাহলে কিন্তু এটা কাজ করবে না,
আমাদের দেশের বিজ্ঞজনেরা বলে থাকেন যে আমাদের বিল্ডিংয়ে যে গ্যাসের লাইনগুলো রয়েছে, যে বিদ্যুতের লাইনগুলো রয়েছে, এসির লাইন রয়েছে, এই যে লাইনগুলো, এগুলো প্রতি 6 মাস পর পর একবার পরিদর্শন এবং নিরীক্ষা করা জরুরি।
জরুরি। তাছাড়াও জনগণকে সম্পৃক্ত করতে হবে, আগুন কিভাবে না লাগে সে মানুষ, এজন্য মানুষদেরকে সচেতন করতে হবে এবং জনসাধারণকে সম্পৃক্ত করতে হবে যাতে হচ্ছে অগ্নিকাণ্ড কম সংঘটিত হয়।
আমরা এক্ষেত্রে একটি কাজ করার জন্য পরামর্শ দিতে পারি আমাদের শিক্ষার্থীদেরকে যে তারা, আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তারা বিভিন্ন ওয়ার্কশপ, সেমিনার ইত্যাদি করতে পারে যে অগ্নিকাণ্ড কিভাবে সংঘটিত হয়, এটার থেকে রক্ষা পাওয়ার উপায় কি, যখন অগ্নিকাণ্ড ঘটে যাবে তখন কি কীভাবে এর থেকে পরিত্রাণ পাওয়া যায়।
তা
এই কথাটির কথাই আপনি বলেছেন যে মানুষকে সম্পৃক্ত হওয়া।
সম্পৃক্ত।
আমরা আমাদের শিক্ষার্থীদের বলবো যে তাদের যে গ্রুপ ওয়ার্ক রয়েছে, তাদের যে ইন্টার্নশিপ রয়েছে, তাদের যে ফিল্ড ওয়ার্ক রয়েছে, এগুলা অগ্নিকাণ্ড ঘটার কারণ, তার থেকে পরিত্রাণের উপায় ইত্যাদি টপিকসগুলো আইডেন্টিফাই করে তারা যেন সম্পৃক্ত হয় এর সাথে।
রয়েছে, তাতে ইনক্লুড করা হয়। তাছাড়াও যদি আমরা নিয়ন্ত্রণ সংস্থা একটা প্রতিষ্ঠা করতে পারি যারা অগ্নি বীমা নিয়ে কাজ করবে, তাহলে কিন্তু অগ্নি ঝুঁকিটা কমে যাবে। তাছাড়াও আপনার জরুরি বহির্গমনের যে ব্যবস্থা, আপনি দেখবেন যে Bangladesh এ যে বিল্ডিংগুলো রয়েছে অনেকগুলো শুধুমাত্র সিঁড়ি একটাই, কোনো বিকল্প সিঁড়ি নাই। যখনই আপনার আগুন লেগে যায় তখন সবাই তাড়াহুড়া করে বের হতে চায়। এখন মানুষ অনেক কিন্তু সিঁড়ি একটাই, তখন কিন্তু আপনার অনেকেই আপনার পদদলিত হয় কিন্তু মারা যায়।
আপনি এখানে একটি উদাহরণের কথা আমরা বলতে, তাজরিন ফ্যাশন আমরা রিপোর্টে দেখেছি, আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি, তাদের কিন্তু জরুরি বহির্গমনের ব্যবস্থা ছিল না।
তাদের ফ্যাশন
তাজরিন ফ্যাশনে যখন অগ্নিকাণ্ড সংঘটিত হয় তখন তাদের বিকল্প সিঁড়ি ছিল না, তাদের জরুরি বহির্গমনের কোনো ব্যবস্থা ছিল না, যার কারণেই আমাদের সেখানে প্রাণহানি বেশি হয়েছে।
সিঁড়ি ছিল না, রাস্তা ছিল না,
আমরা গবেষণা এবং উদ্ভাবনের উন্নয়নের কথা বলেছি যে অগ্নিকাণ্ড নিয়ে যদি আমাদের গবেষকরা এগিয়ে আসেন যে আগুন লাগার কারণ কি এবং এগুলোর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, নতুন নতুন পদ্ধতি সেখানে আবিষ্কার হবে। এছাড়াও আরও কিছু বিষয় রয়েছে যে আমরা রান্না করার পরে আমাদের যে চুলা সেটি বন্ধ করে রাখতে পারি, আমরা চুলার উপরে কাপড় শুকাতে না দিতে পারি, আমরা রান্নাঘরে যখন ঢুকবো তখন 15 মিনিট রান্নাঘরের দরজা জানালা খুলে রাখবো, তারপরে আমরা গ্যাসের লাইটার দিয়ে দেখব যে কোনো অগ্নিকাণ্ড ঘটে কিনা, তারপরে আমরা চুলা জ্বালাবো।
চুলাটা শুকাবো না, চুলাটা অন করব,
এই কথাটি বলেছে। আমরা আমাদের যে গ্যাস লাইট, ম্যাচ লাইট যেগুলো আছে এগুলো অত্যন্ত সাবধানতার সহিত রাখবো, শিশুদের নাগালের বাইরে রাখবো। আমাদের গ্যাসের লাইন, বিদ্যুতের লাইন এবং চুলা যদি ক্ষতিগ্রস্ত থাকে এগুলো আমরা মেরামত করে নিব।
মেরামত করব।
আমি শুরুতে অগ্নিবীমা প্রিমিয়ামের কথা বলেছিলাম। অগ্নিবীমা প্রিমিয়ামটি হলো এরকম যে আমাদের যে সম্পত্তির মালিক যারা, তারা যাতে অগ্নিকাণ্ড না ঘটে সেই ঝুঁকিটি বিমাকারী কোম্পানির কাছে দিয়ে থাকে। বিমাকারী কোম্পানি ওই সম্পত্তি ক্ষতিগ্রস্ত হলে সেটি প্রতিস্থাপন করে দেয়, মেরামত করে দেয় কিংবা আনুষঙ্গিক খরচাদি বহন করে। এ কার্যটি সম্পাদনের জন্য বিমা গ্রহীতা বিমাকারীকে যে প্রতিদানটি দেয়, যে বৈধ প্রতিদানটি দেয়, সেটিকেই আসলে বলা হচ্ছে অগ্নিবীমা প্রিমিয়াম।
অগ্নি প্রিমিয়াম।
এই অগ্নিবীমা প্রিমিয়াম নির্ধারণ করার জন্য প্রিমিয়ামটি কি কম হবে না বেশি হবে, এই প্রিমিয়ামটি নির্ধারণ করার জন্য কিছু উপাদান রয়েছে, সেই উপাদানগুলো কি কি?
জি শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অগ্নি বীমা প্রিমিয়াম নির্ধারণ করার যে সমস্ত উপাদান রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সম্পত্তির মূল্য এবং প্রতিস্থাপন খরচ, অর্থাৎ আপনার যে সম্পদের উপর আপনি অগ্নিবীমা করেছেন সেই সম্পত্তির মূল্য কত এবং সেই সম্পত্তি প্রতিস্থাপন করলে কি পরিমাণ খরচ হবে তার উপর ভিত্তি করে কিন্তু প্রিমিয়াম কম হয়, কম বা বেশি হয়। অর্থাৎ ধরুন আপনার কোনো একটি সম্পদ রয়েছে যেটার বাজার মূল্য হচ্ছে 10 লাখ টাকা, নিশ্চয়ই প্রিমিয়াম একটা হবে। যদি আপনার সম্পত্তির মূল্য 1 কোটি হয় তাহলে প্রিমিয়ামটা বেশি হবে। অর্থাৎ সম্পত্তির মূল্য এবং প্রতিস্থাপন খরচ এটার উপর বেস করে কিন্তু আপনার প্রিমিয়ামটা কম বেশি হয়ে থাকে।
অর্থাৎ প্রতিস্থাপন খরচ যদি বেশি হয় প্রিমিয়াম বেশি হবে, প্রতিস্থাপন খরচটা যদি কম হয় প্রিমিয়াম কম হয়ে থাকবে।
তাছাড়াও সম্পত্তির ব্যবহার, অর্থাৎ আপনি আপনার যে সম্পত্তি রয়েছে সে সম্পত্তি আপনি কোন পারপাসে ব্যবহার করছেন সেই অনুযায়ী কিন্তু অগ্নি বীমার যে প্রিমিয়াম সেটা কম বেশি হয়ে থাকে। অর্থাৎ আপনার যদি কোনো একটা সম্পত্তি যদি শিক্ষা প্রতিষ্ঠানে হয়, ব্যবহৃত হয়, তাহলে সেটার প্রিমিয়াম কম হবে। আর যে সম্পত্তি শিল্প প্রতিষ্ঠান বা ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহৃত হয় সেটা প্রিমিয়াম অবশ্যই বেশি হবে।
বেশি হবে,
তাছাড়া অবস্থান, যদি আপনার যে সম্পত্তি সে সম্পত্তি যদি আপনার কোনো একটা ফায়ার স্টেশনের কাছাকাছি হয়, অথবা যদি সম্পত্তিটা যদি কোনো পুকুর পাড় বা জলাশয়ের কাছে হয়, তাহলে কিন্তু আপনার প্রিমিয়ামটা কম হবে, কারণ ফায়ার স্টেশনের লোকজন সহজেই এখানে আসতে পারবে, অগ্নি সহজেই নিভাতে পারবে। তাছাড়া যদি পুকুর থাকে তাহলে পুকুর থেকে পানি এনে কিন্তু আগুন নিভাতে পারবে। অর্থাৎ আপনার বিল্ডিংটা কোন অবস্থানে রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনার অগ্নি যে প্রিমিয়ামটা সেটা কম বেশি হয়ে থাকে।
সেটি নির্ধারিত হয়ে থাকে,
তাছাড়া অগ্নি সুরক্ষা ব্যবস্থা, অর্থাৎ আপনার বিল্ডিংয়ে অগ্নি নির্বাপক যে ব্যবস্থা অর্থাৎ ফায়ার এক্সটিংগুইশার রয়েছে কিনা সেটার উপর বেস করে কিন্তু আপনার অগ্নি প্রিমিয়ামটা কম বেশি হয়ে থাকে।
নির্ধারিত হয়,
তাছাড়াও আপনি বিল্ডিং করার সময় যে স্থানীয় যে বিল্ডিং কোড, অর্থাৎ যে আপনি যে বললেন রাজউকের যে পাসটা, সে রাজউকের বিল্ডিং কোড আপনি মেনে চলেছেন, মেনে বিল্ডিংটা করেছেন কিনা সেটার উপর বেস করে কিন্তু আপনার অগ্নি প্রিমিয়ামটা কম বেশি হয়।
প্রিমিয়ামটা কম বেশি হয়ে থাকে,
তাছাড়াও যে দাবির ইতিহাস, অর্থাৎ এই সম্পত্তির উপরে পূর্বে কোনো প্রিমিয়াম করা হয়েছে কিনা সেটার উপর বেস করেও কিন্তু আপনার অগ্নি যে প্রিমিয়ামটা সেটা কম বেশি হয়ে থাকে।
কম বেশি হয়ে থাকে।
শিক্ষার্থী বন্ধুরা, তাছাড়াও আপনার বীমা কভারেজের যে সীমাটা এবং যে ঋণের ইতিহাস, অর্থাৎ যে বীমা গ্রহীতা সে ঋণ নিয়ে ঋণ ফেরত দেয় কিনা সেটার উপর বেস করেও কিন্তু অগ্নি যে প্রিমিয়ামটা সেটা কম বেশি হয়ে থাকে।
আমাদের সমাজে কিছু লোক রয়েছে, তারা কি করে যে একটি সম্পত্তি, তার একটি সম্পত্তি বন্ধক রেখে ঋণ নিয়ে থাকে। সে যে সম্পত্তিটি বন্ধক নিল সেটি কিন্তু বীমা করতে হয়, বীমা করলো, তখন সে ওই সম্পত্তিটি কি করে যে নিজেই অগ্নিকাণ্ড সংগঠিত করে ক্ষতিপূরণ পাওয়ার আশায় থাকে।
টাকাটা পাওয়া নিয়ে টাকাটা নিয়ে
এই জাতীয় কোনো সম্পত্তির ক্ষেত্রে বা এই জাতীয় কোনো দুষ্টচক্রের ক্ষেত্রে বীমা কোম্পানি কিন্তু প্রিমিয়াম বেশি নির্ধারণ করে থাকে।
বেশি করে থাকে,
আমরা যে এতক্ষণ বীমা দাবি বা বীমার প্রিমিয়াম নির্ধারণের বিষয়গুলো বললাম, এখন আমরা যে বীমা দাবি যে প্রক্রিয়া, সে বীমা দাবি প্রক্রিয়াটি নিয়ে বলবো। আপনি শুনে থাকবেন হয়তো যে যখন কোনো অগ্নিকাণ্ড সংঘটিত হয় তখন এই যে সম্পত্তির মালিক বীমা কোম্পানির কাছে তাদের দাবি পেশ করে। বীমা কোম্পানি তখন কি করে, ওই দাবিটি নথিভুক্ত করে।
নথিভুক্ত করে
নথিভুক্ত করার পর বীমা কোম্পানি সেখানে ইভ্যালুয়েটর বা ইন্সপেক্টর পাঠায়। ইন্সপেক্টররা ওই ক্ষতির পরিমাণটি নির্ধারণ করে, নির্ধারণ করে তারা কিছু রিপোর্ট তৈরি করে। এই রিপোর্টটি বীমা গ্রহীতাকে দেখানো হয়। বীমা গ্রহীতা যদি বীমা কোম্পানির কর্তৃক তৈরিকৃত মানে যে রিপোর্ট তৈরি করেছে ওই রিপোর্টে যে ক্ষতিপূরণের কথা উল্লেখ রয়েছে, এই ক্ষতিপূরণে যদি বীমা গ্রহীতা সন্তুষ্ট হয়ে থাকে তাহলে পরবর্তীতে এই দুইজনের মধ্যে সমন্বয় করে বীমা দাবিটি পরিশোধ করা হয়ে থাকে।
সন্তুষ্ট হয়ে থাকে, রিপোর্টটি পরিশোধ করা হয়।
ধন্যবাদ আপনাকে আমাদের শিক্ষার্থীদের সময় দেওয়ার জন্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা অগ্নি ঝুঁকি এবং অগ্নি ক্ষতি নিয়ে আলোচনা করলাম। আমরা কি কি কারণে অগ্নিকাণ্ড সংঘটিত হয় এবং এই অগ্নিকাণ্ডগুলোর থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় এই বিষয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি আরও নতুন কিছু জানার থাকে তাহলে আপনারা আমাদের কাছে চিঠি লিখতে পারেন। আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা ডিন, ওপেন স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।